আজকের সভায় সভাপতিত্ব করবেন আমাদের পিংলা ব্লক কমিটির স্থায়ী সভাপতি মাননীয় শেখ আসাউদ্দিন বাবু। ওনার নাম আমি প্রস্তাব করছি, প্রস্তাব আমরা সমর্থন করছি। সম্মানিত সভার সভাপতি, সম্মানিত বিভিন্ন এলাকা থেকে আগত অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ এবং বিশিষ্ট সমাজসেবীবৃন্দ এবং আপনাদেরকে পুনরায় আমাদের সভার পক্ষ থেকে অনেক ধন্যবাদ, ভালোবাসা জানাই। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে যিনি প্রারম্ভিক বক্তব্য রাখবেন তিনি হলেন আমাদের অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের বিশিষ্ট নামি দামি কর্মকর্তা জনাব রায়হান সাহেব। তবে আমি প্রথমেই বলে নেব আপনাদের সামনে, আমি জানি না আপনারা কে কি উদ্দেশ্য নিয়ে এসেছেন, কিভাবে বক্তব্য শুনতে পছন্দ করবেন, কিন্তু আমরা আমাদের আইমার পক্ষ থেকে দুটো বিষয়ের উপরে আজকে আলোচনাটা করব বলে সিদ্ধান্ত গ্রহণ করেছি, যেটা আপনাদের সামনে বলে দেওয়াটা ভালো, আমাদের নেতৃত্বরাও শুনবেন, আপনারাও শুনে রাখুন। এক, সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে। সাম্প্রদায়িক সম্প্রীতি কিভাবে ফিরে আসবে এইটি আমাদের আলোচ্য বিষয়ের মধ্যে আছে। আমরা আশা করব আমাদের নেতৃত্ব যারা আছেন তারা আমাদের সুপরামর্শ দেবেন সাম্প্রদায়িক সম্প্রীতি কিভাবে ফিরে আসবে। দ্বিতীয়ত হচ্ছে কেন্দ্র সরকার যে কালা আইন করেছে তার বিরুদ্ধে আমাদের কিভাবে গর্জে উঠতে হবে, কিন্তু আইনকে সামনে রেখে, সংবিধানকে সামনে রেখে, শালীনতা বজায় রেখে। আসুন আমরা রাহেন সাহেবের কাছ থেকে সংক্ষিপ্ত আকারে বক্তব্যটা শুনে নেব।
আসসালামু আলাইকুম। উপস্থিত এই মঞ্চে আইমার উদ্যোগে আমার পিংলার প্রায় 3-4টে জামাত থেকে মেহমানদেরকে আমি সালাম ও শ্রদ্ধা জানাই। সর্বপ্রথম শ্রদ্ধা জানাই আমি এই সভার সভাপতি আসাদুদ্দিন সাহেবকে, তারপর বিষ্ণুপদ বাবুকে। উনি আমাদের সঙ্গে এই আন্দোলনে বিভিন্ন রকম আমরা আন্দোলনে সামিল থাকতাম, উনি আমাদের সাথ দিতেন। তারপর আমার জামশেদ ভাই হলদিয়া, ওনাকে আইমা কমিটির দুই জেলার আগত যত আছে সবার নাম নিতে পারছি না, সবাইকে সালাম শ্রদ্ধা জানিয়ে আমি ক্ষুদ্র বক্তব্য রাখছি। আমি বক্তব্য কখনো রাখতে তেমন জানি না, আমি আজকে রাখছি যে আজকে আমাদের এই কঠিন দিনে আজকে আমরা সবাই এক হয়ে এক ছাতার তলে এসে আমরা সমবেত হয়েছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে, যে আমরা এই জামায়াতটা যেন আমরা শেষ পর্যন্ত যতদিন পর্যন্ত আমাদের এই কালো বিল না তুলে নেয়, প্রত্যাহার করে নেয়, আমরা সবাই এক থাকবো তো?
এই আমাদের ওয়াকফ সম্পদটা কি? আমাদের নিজস্ব সম্পদ। আমি ছোটবেলায় জানতাম হাজি মহসিন সাহেব, এটাকে মহসিন ফান্ড রূপে আমরা জানতাম। উনি আমাদের দেশের মানুষ নন, উনি ইউরোপের মানুষ। উনি এসে যখন দেখেন যে পশ্চিমবাংলার ভবিষ্যৎ খুব অন্ধকার, এই সংখ্যালঘু জাতি, এদের ছেলেপুলেকে কি করে মানুষ করা হবে, তার জন্য উনি চিন্তা নিয়ে নিজের পকেটের টাকা দিয়ে কলকাতার বুকে জমি জায়গা কিনতে আরম্ভ করলেন। তাছাড়া উনি অনেক কালেকশনের মাধ্যম দিয়ে জমি জায়গা বা পুত্রহীন কোনো পিতা তার জমি আছে, জমি জায়গাটা এদিক ওদিক না চলে যায়, সেগুলোকে সংগ্রহ করে একত্রিত করলেন যে ভবিষ্যতে এখানে দারিদ্র ছেলেগুলো লেখাপড়া করবে আর অসহায় মা বোনেদের বিয়ে শাদির জন্যে এই জমিটা একদিন কাজ দিবে। মাঝখানে বামফ্রন্টের 34 বছর রাজত্বের মধ্যকালীন ওনারা এইটাকে সরকার হাতে নিলেন রক্ষণাবেক্ষণ নিয়ে, কিন্তু মোদী, নরেন্দ্র মোদীর মতো ভক্ষণ করার উদ্দেশ্যে নয়, ওনারা আজ পর্যন্ত সুরক্ষিতভাবে রেখেছিলেন আমাদের জায়গা বা মাননীয় আমাদের বর্তমানের মুখ্যমন্ত্রী উনিও রেখেছেন, বা আমাদের বিভিন্ন কবরস্থান প্রাচীর থেকে আমাদের খারিজি মাদ্রাসা বা আমাদের ইমাম মুয়াজ্জিনদেরকে ভাতাও দিচ্ছেন। ওর থেকে চট করে শয়তান নরেন্দ্র মোদী ভারতবর্ষের রেলকে বিক্রি করে, উড়ানকে বিক্রি করে তাতে পেট ভরে না। আজকে আমাদের ওই কেনা গরিবদের জমি, যে জমিতে আমাদের কবর হবে, সেই জমির দিকে তারা লালস বসে গেছে। আজকের দিনে আমরা যদি না এর আন্দোলন ঠিক জোরালো করতে পারি, ওর একটা একটা করে আমাদের রাষ্ট্রের অধিকারটাও ছিনে নেবে। আমরা সবাই এই আন্দোলন আজকে শুরু, এরপর দিল্লি পর্যন্ত আমরা শেষ করব। আমি ছোট্ট করে একটাই বলছি, নিকলো ঘর মকানों से, निकलो घर मकानों से, हमारा जमीन बचा लो शैतानों से, निकलो घर मकानों से, हमारा जमीन बचा लो शैतानों। कल हमारा पूर्वजों ने लड़ा है गोरे इंग्रजों से, आज उनके बच्चे लड़ूंगा नरेंद्र मोदी चोरों से। আমি অনেক বক্তা আছে, আমি তত বড় বক্তা নয়, তাদের মুখে আপনারা শুনুন। আসসালামু আলাইকুম, আমি শেষ করছি।
অনেক ধন্যবাদ জানাচ্ছি রায়হান ভাইকে। এখন আমাদের সামনে দুজন নেতৃত্ব এসেছেন, আমাদের বিশেষ করে পিংলা ব্লকের ইমাম সাহেবদের যে কমিটি রয়েছে সেই কমিটির সভাপতি মাননীয় মোজাব্বেল হক মহাশয়কে আমরা ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছি এবং সাথে সাথে বরণ করব আমাদের ঘোড়ামারা জামে মসজিদের ইমাম জনাব ইদ্রিস আলম সাহেবকে।
ভাই, সামনে অনেক জায়গা খালি আছে, আমি দেখতে পাচ্ছি অনেকে পিছনে আছেন, দয়া করে যারা রোদ্রে দাঁড়ানোর ক্ষমতা রাখেন তারা সামনে চলে আসুন। কিছু মানুষ আছেন হয়তো পারবেন না, কিন্তু কিছু মানুষ তো পারবেন রোদ্রে বসতে। তাদের ক্ষেত্রে আমি অনুরোধ করব আপনারা চলে আসুন সামনে, জায়গাটা খালি রয়েছে, এই জায়গাটা ভরে দেন, চলে আসুন। যারা বয়োজ্যেষ্ঠ মানুষ তাদেরকে ছায়াতে জায়গা দেন। ব্যাচ পরিয়ে দিচ্ছেন আমাদের ব্লক কমিটির সদস্য আমিরুল ইসলাম এবং শামসুল আলম ব্যাচ পরিয়ে দিচ্ছেন, দুজনকে ব্যাচ পরিয়ে দিচ্ছেন। আমাদের আরেকটি মসজিদের ইমাম সাহেবকে পেয়েছি, শেখ ইসমান আলী, ওনাকে ব্যাচ পরিয়ে দেওয়া হচ্ছে, ব্যাচ পরিয়ে দিচ্ছেন রাকেশ বাবু। আসুন আমরা এখন যার কাছ থেকে বক্তব্য শুনব, তিনি আধা বয়সী মানুষ, কিন্তু তানার দিলের মধ্যে এখনো পর্যন্ত সেই 25 বছরের যুবকের ক্ষমতা বিরাজ করে, যিনি বিভিন্ন ধরনের আবহাওয়া পরিবেশ পরিস্থিতি দেখেছেন, নিয়ন্ত্রণ করেছেন, যিনি ভালো মন্দের উপরে বিচক্ষণতা রাখেন এবং বিশিষ্ট সমাজসেবী, যার কাছে মানুষের এত যাতায়াত, এত যোগাযোগ, তিনি আপনাদের সামনে বক্তব্য রাখবেন। জনাব মাফিজুল সাহেব, ওনাকে আবেদন করব বক্তব্য রাখার জন্য।
আসসালামু আলাইকুম। অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় ভারতবর্ষের যে সরকার যে কালো আইনটি আজকে লাগু করার জন্য উঠে পড়ে লেগেছে, তারই প্রতিবাদে পিংলা ব্লকের বিভিন্ন এলাকা থেকে আগত ইসলাম প্রেমিক মানুষ মালিকগ্রামে আজকে উপস্থিত হয়েছেন।
তাই আজকে এই সভার সভাপতিত্ব করছেন এবং সর্বোপরি বিভিন্ন জায়গা থেকে আলেম উলমারা এসছেন। আজকে মেদিনীপুর থেকে ছুটে এসেছেন আমাদের জিনার উপরে বিভিন্ন মাদ্রাসার দায়িত্ব রয়েছেন মৌলানা তৈয়ব সাহেব, তিনিও এসে উপস্থিত হয়েছেন। এবং সামনে যেনারা বসে আছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রশাসনের পক্ষ থেকে যেনারা এসছেন আজকে আমার পক্ষ থেকে ওনাদেরকে শ্রদ্ধা ভালোবাসা। মাইকের শব্দ যত দূর যাচ্ছে সবাইকে, পথ চলতি মানুষ সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমরা আজকে এখানে কেন উপস্থিত হয়েছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ভারতবর্ষের সরকার, নরেন্দ্র মোদী সরকার 2014 সালে মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে সরকারের ক্ষমতা এসেছিল। সেদিন কিন্তু ধর্মের নামে সুশ্রুরানি দেয়নি, সেদিন মানুষকে কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিল আমি আচ্ছা দিন লাউঙ্গা। সেদিন কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিল ভারতবর্ষকে ডিজিটাল ইন্ডিয়া বানা দুঙ্গা। সেদিন কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিল।